নিচে নামাইতে বলছি না হাত। এতক্ষণ মজা লাগছে? এতক্ষণ মজা লাগছে?
বিশেষ দিনে প্রিয়তমা স্ত্রীকে সারপ্রাইজ দিতে নানা উপহার নিয়ে অফিস থেকে আগে আগে বাসায় ফেরেন এক স্বামী। ভেবেছিলেন আজকের দিনটি হবে ভালোবাসা আর আনন্দে ভরা একটি স্মরণীয় দিন, কিন্তু দরজায় কড়া নাড়তেই যেন সব আনন্দ জমে গেল এক অজানা সংখ্যায়। স্ত্রীর কোনো সাড়া না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন তিনি। অবশেষে জানালার পাশে গিয়ে উঁকি দিতেই দেখলেন এক যুবক জানালার গ্রিল খুলে পালানোর চেষ্টা করছে। সেই মুহূর্তেই স্পষ্ট হয়ে গেল স্ত্রী কেন দরজা খুলছিল না। ঘরে ঢুকে তিনি দেখেন নিজের স্ত্রী অন্য এক পুরুষের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় রয়েছেন। দৃশ্যটি দেখে হতভম্ব স্বামী যেন কার্যত পায়ের নিচে মাটি হারিয়ে ফেলেন। ঘটনাটি ঘটেছে রংপুরের পুকুর পর চারতলা মোড় এলাকায়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ওই নারীর পরনে ছিল অসংলগ্ন পোশাক, তিনি লজ্জায় মুখ ঢাকতে ব্যস্ত। জানালার পাশে দাঁড়িয়ে থাকা পরকীয়া প্রেমিক পালানোর চেষ্টা করছিলেন। দৃশ্যপটটি এতটাই বিব্রতকর ছিল যে অনেকেই মুখ ফিরিয়ে নিতে বাধ্য হন। এলাকা সূত্র থেকে জানা গেছে, স্বামী তার স্ত্রীকে সারপ্রাইজ দিতেই আগে আগে বাসায় ফেরেন, কিন্তু অনাকাঙ্ক্ষিত এই দৃশ্য দেখে তিনি রাগ ও অপমানে ভেঙে পড়েন। মুহূর্তের মধ্যেই আশেপাশে জমে যায় প্রতিবেশীদের ভিড়। পরে কেউ একজন ঘটনাটি video ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। এই ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই মন্তব্য করছেন, পরকীয়া কেবল একটি প্রতারণা নয়, এটি বিশ্বাস, শ্রদ্ধা ও পারিবারিক মূল্যবোধের উপর এক নির্মম আঘাত। একজন স্বামী সারাদিন পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফোটাতে চায়, আর সেই ভালোবাসার প্রতিদান যদি হয় প্রতারণা, তবে সম্পর্কের ভিত্তি নড়বড় হয়ে যায়।